আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দ্বীনি বোনেরা, কেমন আছেন আপনারা? আচ্ছা আপা, কখনো কি এমন হয়েছে, আপনি খুব মনোযোগ দিয়ে ওযু করলেন, জায়নামাজে দাঁড়ালেন, কিন্তু মনের ভেতর একটা খচখচানি কাজ করছে? আমার হাতের কনুইটা কি ঠিকমতো ভিজেছিল? কানের পেছনের অংশটা কি মাসা করেছি? নখে তো একটু নেলপলিশের দাগ ছিল, ওযু কি হলো? এই যে ছোট ছোট সন্দেহ, এগুলো শয়তানের পক্ষ থেকে আসা ওয়াসওয়াসা, যা আমাদের নামাজের খুশু বা একাগ্রতা নষ্ট করে দেয়। আর আমরা জানি, পবিত্রতা বা অজু হল নামাজের চাবি। চাবি যদি ঠিক না হয়, জান্নাতের দরজার তালা খুলবে কিভাবে বলুন? তাই আজ আমরা শিখব হানাফি মাযহাবের আলোকে মহিলাদের ওযু করার একেবারে সঠিক ও নির্ভুল পদ্ধতি, যেন এরপর থেকে জায়নামাজে দাঁড়ালে আপনার মনে কোনো সন্দেহ না থাকে, বরং থাকে পূর্ণ প্রশান্তি। পুরো ভিডিওটি আমার সাথে দেখবেন ইনশাআল্লাহ। বোন আমার, অজু কিন্তু কেবল হাত মুখ ধোয়ার নাম নয়। অজু হল গুনাহ মাফ করানোর এক অলৌকিক মাধ্যম। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা অজু করে, তার মুখ ধোয়ার সাথে সাথে চোখের গুনাহ ঝরে যায়, হাত ধোয়ার সাথে হাতের গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহ। বিশেষ করে আমরা যারা গৃহিণী, মা কিংবা কর্মজীবী নারী, সারা দিন সংসারের হাজারো ব্যস্ততার মাঝে থাকি, এই অজু হতে পারে আমাদের জন্য এক টুকরো স্বস্তি। যখন আপনি ঠান্ডা পানি দিয়ে অজু করেন, তখন শুধু শরীরের ময়লাই দূর হয় না, সারা দিনের ক্লান্তি আর মনের অস্থিরতাও ধুয়ে যায়। অজু শুরু করার আগে আমাদের জানতে হবে অজুর ফরজ বা আবশ্যকীয় কাজ কয়টি। হানাফি মাযহাব মতে অজুর ফরজ হল মোট চারটি। এর কোনো একটি যদি বাদ পড়ে বা চুল পরিমাণ জায়গাও শুকনা থাকে, তবে অজু হবে না। ১, সমস্ত মুখমণ্ডল ধোয়া। কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত পুরো মুখ একবার ধোয়া। ২, দুই হাত কনুই সহ ধোয়া। হাতের আঙুলের মাথা থেকে শুরু করে কনুই পর্যন্ত কনুই সহ ধোয়া। খেয়াল রাখবেন কনুই যেন শুকনা না থাকে। ৩, মাথা মাসা করা। মাথার চার ভাগের এক ভাগ মাসা করা ফরজ, তবে পুরো মাথা মাসা করা সুন্নত, তবে ফরজ আদায় হবে চার ভাগের এক ভাগে। ৪, দুই পা টাকনু সহ ধোয়া। পায়ের আঙুল থেকে শুরু করে গোড়ালি ও টাকনু অর্থাৎ অ্যাঙ্কলস ধোয়া। আসুন, এবার আমরা নবীজির শেখানো সুন্নত তরিকায় ধাপে ধাপে অজু করি। ধাপ ১, নিয়ত ও বিসমিল্লাহ। মনে মনে পবিত্রতার নিয়ত করুন এবং মুখে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে শুরু করা সুন্নাত। ধাপ ২, দুই হাতের কবজি ধোয়া। প্রথমে ডান হাতের কবজি তিনবার ধোবেন, তারপর বাম হাতের কবজি তিনবার। আঙুলের ফাঁকগুলো ভালো করে খেয়াল করবেন। আংটি থাকলে নেড়ে চেড়ে পানি পৌঁছাবেন।
ধাপ ৩, কুলি করা ও মেসওয়াক করা। ডান হাতে পানি নিয়ে তিনবার কুলি করুন। মেসওয়াক করা সুন্নাতে মুয়াক্কাদা। মেসওয়াক না থাকলে আঙুল দিয়ে দাঁত মেজে নেবেন। রোজা না থাকলে গড়গড়া করা সুন্নাত। ধাপ ৪, নাকে পানি দেওয়া। ডান হাতে পানি নিয়ে নাকে দিন এবং বাম হাত দিয়ে নাক ঝাড়ুন। তিনবার করবেন। নাকে এমনভাবে পানি দেবেন যেন নরম জায়গা পর্যন্ত পৌঁছে। রোজাদার হলে সাবধান থাকবেন। ধাপ ৫, মুখমণ্ডল ধোয়া। এবার তিনবার সমস্ত মুখমণ্ডল ধুবেন। মনে রাখবেন, পানি যেন জোর করে ছিটিয়ে না মারেন, বরং আলতো করে মুখে দেবেন। চোখের কোণা, ঠোঁটের ভাঁজ এগুলোতে যেন পানি পৌঁছে। ধাপ ৬, কনুইসহ হাত ধোয়া। প্রথমে ডান হাত কনুইসহ তিনবার, তারপর বাম হাত কনুইসহ তিনবার। পানি যেন কনুইয়ের ওপর পর্যন্ত গড়ায়। ধাপ ৭, মাথা ও কান মাসাহা। হাতের তালু ভিজিয়ে মাথার সামনের দিক থেকে শুরু করে পেছনের চুল পর্যন্ত নেবেন এবং আবার সামনে আনবেন। এরপর শাহাদাত আঙুল দিয়ে কানের ভেতর এবং বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাইরের অংশ মাসাহ করবেন। আঙুলের পিঠ দিয়ে ঘাড় মাসাহ করা মোস্তাহাব। ধাপ ৮, পা ধোয়া। প্রথমে ডান পা, পরে বাম পা টাকনুসহ তিনবার ধোবেন। বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে পায়ের আঙুলগুলো খিলাল করবেন। বোনদের মনে অজু নিয়ে কিছু বিশেষ প্রশ্ন থাকে। আসুন, হানাফি ফিকহ অনুযায়ী সেগুলো পরিষ্কার করি। ১, ঘন চুল ও মাসাহা। অনেকে ভাবেন, অজুর সময় কি চুলের গোড়ায় পানি পৌঁছাতে হবে? না বোন, গোসলের সময় চুলের গোড়ায় পানি পৌঁছানো ফরজ, কিন্তু অজুর সময় শুধু ভেজা হাত দিয়ে মাথার ওপরের চুল মাসাহ করলেই চলবে। চুলের খোপা বা বেণী খোলার প্রয়োজন নেই। ২, হিজাব বা ওড়নার ওপর মাসাহা। খুব মনোযোগ দিয়ে শুনুন। হানাফি মাযহাবে ওড়না বা হিজাবের ওপর মাসাহা করলে অজু হবে না। আপনাকে অবশ্যই ওড়নার নিচে দিয়ে হাত ঢুকিয়ে সরাসরি চুলে বা মাথায় মাসাহ করতে হবে। তবে যদি প্রচণ্ড শীতে অসুস্থতার ভয় থাকে বা মাথায় ব্যান্ডেজ থাকে, সেক্ষেত্রে ভিন্ন মাসালা। ৩, নেইল পলিশ ও মেহেদি। মেহেদি দিলে নখের উপর কোনো আস্তর পড়ে না, পানি চামড়ায় পৌঁছে, তাই মেহেদি থাকলে অজু হবে। কিন্তু নেইল পলিশ নখের উপর প্লাস্টিকের মতো আস্তর তৈরি করে, পানি ভেতরে যায় না, তাই নেইল পলিশ থাকলে অজু হবে না। অজুর আগে অবশ্যই রিমুভার দিয়ে তা তুলে ফেলতে হবে। ৪, অলংকার ও মেকআপ। হাতে আংটি বা চুড়ি থাকলে তা নাড়িয়ে পানি ভেতর পৌঁছানো জরুরি। নাকে নাকফুল থাকলে খেয়াল রাখবেন ছিদ্রের ভেতরে যেন পানি যায়। আর মেকআপ যদি ওয়াটারপ্রুফ মেকআপ হয়, যা পানি আটকায়, তবে অজু হবে না। সাধারণ ক্রিম বা পাউডার হলে সমস্যা নেই, তবে ধুইয়ে ফেলা উত্তম। কষ্ট করে অজু করলেন, কিন্তু জানলেন না কিসে অজু ভাঙে, তাহলে তো সব বৃথা। হানাফি মাযহাব মতে অজু ভাঙার মূল কারণগুলো হল: ১, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। ২, শরীরের কোনো জায়গা থেকে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়া। খেয়াল করবেন, রক্ত বের হয়ে যদি নিজ জায়গায় থাকে, গড়িয়ে না পড়ে, তবে অজু ভাঙে না।
৩. মুখ ভরে বমি করা। ৪. চিত বা কাত হয়ে বা হেলান দিয়ে ঘুমানো, যেন শরীর শিথিল হয়ে যায়। ৫. অজ্ঞান বা পাগল হয়ে যাওয়া। ৬. নামাজের মধ্যে উচ্চস্বরে হাসা। নারীদের বিশেষ নোট: স্বাভাবিক সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ যদি নিয়মিত বের হয় এবং তা অপবিত্র হয়, তবে তা অজু ভঙ্গ করবে। এ বিষয়ে বিস্তারিত জানতে স্থানীয় হক্কানি আলেমের পরামর্শ নেওয়া ভালো, কারণ এটি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। আমরা অজান্তেই কিছু ভুল করি। তাড়াহুড়ো করা। অনেকে এত দ্রুত অজু করেন যে কনুই বা গোড়ালি শুকনা থেকে যায়। হাদিসে একে জাহান্নামের আগুনের সাথে তুলনা করা হয়েছে। মুখের ওপর জোরে পানি মারা, এটা আদবের খেলাফ। অতিরিক্ত পানি খরচ করা, ট্যাপ ছেড়ে রেখে গল্প করা বা ব্রাশ করা ঠিক নয়। পানি অপচয় গুনাহের কাজ। সন্দেহবাতিক, অজু শেষ হল, কিন্তু মনে হচ্ছে হলো কি হলো না, এমন ওয়াসওয়াসায় কান দেবেন না। প্রবল ধারণা অর্থাৎ ইয়াকিন থাকলে সন্দেহের কোনো মূল্য নেই। প্রিয় বোন, অজু করা শীতকালে একটু কষ্টের, তাই সম্ভব হলে পানি হালকা গরম করে নিন। আর যারা রান্নাঘরে ব্যস্ত থাকেন, আসরের অজুটা মাগরিবের পর্যন্ত ধরে রাখার চেষ্টা করতে পারেন, যদি স্বাস্থ্যের ক্ষতি না হয়। বাইরে বা সফরে থাকলে ছোট স্প্রে বোতল আর টিস্যু রাখতে পারেন মেকআপ তোলার জন্য, যেন ওয়াক্ত মতো নামাজ কাজা না হয়। বোন আমার, অজু হল মুমিনের অস্ত্র। যখন আপনি অজু অবস্থায় থাকেন, তখন আপনি আল্লাহর জিম্মায় থাকেন। সুন্দর করে অজু করা নামাজের সৌন্দর্য বাড়িয়ে দেয়। আল্লাহ আমাদের পবিত্রতা অর্জনকারী হিসাবে কবুল করুন। অজু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়তে ভুলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বোনদের শিখতে সাহায্য করুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।